ঘরে থাকা একদম সাধারণ উপকরণ দিয়েই বানিয়ে ফেললাম অসাধারণ একটি ডেজার্ট। গরমে ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো মিল্ক আর নরম পাউরুটি দিয়ে তৈরি করলাম এই ডেজার্ট। খেতে অসাধারণ। রেসিপিটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবে না, সবাই ফলো দিয়ে যাবে। আমি এখানে দুইটা আম নিয়েছি আর আমগুলোকে এরকম কিউব করে কেটে নিতে হবে যেন ব্লেন্ডারে দিয়ে এটাকে ব্লেন্ড করতে সহজ হয়। তো সবগুলো কিউব কেটে নেওয়া হয়েছে। এখন আমি একটা ব্লেন্ডারে জারে দিয়ে দিব আর এগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে এখানে আমের পিউরিটা বেশি নিতে পারেন। তো আমি এখানে এক চামচের মতো চিনি দিয়ে দিব, আপনারা আপনাদের মিষ্টি অনুযায়ী দিবেন। তো আমের পিউরিটা করা হয়ে গেছে, আমি একটা বাটিতে ঢেলে একটা সাইড করে রেখে দেব। এখন মালাইটা তৈরি করে নেব। চুলাতে একটি প্যান বসিয়ে তাতে দুই কাপ মতো দুধ দিয়ে দেব আর এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ কাস্টার্ড পাউডার অল্প একটু পানি দিয়ে গুলিয়ে এটাকে দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে। এটাকে দেওয়ার পরে নাড়া বন্ধ করা যাবে না, তাহলে নিচে দলা পেকে যাবে। তো এটাকে নাড়তে নাড়তে যখন মোটামুটি একটা ঘনত্ব ভাব চলে আসবে তখন আমি এই পর্যায়ে দিয়ে দিব দুই টেবিল চামচ চিনি। আপনারা এখানে আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা অ্যাড করবেন। তো চিনিটা দেওয়ার পরে আমি অল্প একটু লবণ দিয়ে দিব এটাকে ব্যালেন্স আনার জন্য। তো এরকম ঘন যখন হয়ে যাবে আমি চুলাটাকে অফ করে দেব। এখন আমি চার পিস পাউরুটি এরকম সাইডগুলো কেটে নেব। আর সাধারণ কিছু উপকরণ দিয়ে এই গরমে এত মজাদার একটি ডেজার্ট বানানো যায়, না বানালে বুঝতেই পারবেন না। তো এরকম একটা বাটিতে আমি প্রথমে পাউরুটির লেয়ারটা সেট করে নেব আর যে মালাইটা বানিয়েছিলাম সেখান থেকে এটাকে দিয়ে দিব অর্ধেকটার মতো। মালাইটা একদম গরম অবস্থায় দেওয়া যাবে না, যখন অল্প একটু ঠান্ডা হয়ে যাবে তখনই দিতে হবে। তো মালাইটা দেওয়ার পর আমি পাউরুটির আরও একটি লেয়ার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে তিনটা লেয়ারও দিতে পারেন। তারপর এখানে দিয়ে দিব আমের পিউরিটা। তো আমের পিউরিটাকে খুব ভালোভাবে সমান করে নিতে হবে আর বাকি যে মালাইটা ছিল এখন আমি দিয়ে দেব। তো মালাইটা দেওয়ার পরে এটাকে খুব ভালোভাবে সেট করে নিতে হবে আর উপরে আমি আবারও ম্যাঙ্গো পিউরিটা দিয়ে দিব। তো এটাকে দেওয়ার পরে একটা চামচের সাহায্যে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমি যে কিউব করে আমগুলো কেটে রেখেছিলাম সে আমগুলো দিয়ে সার্ভ করে নেব আর অল্প কিছু কাঠবাদাম কুচি দিয়ে দিব। আপনারা এটা অপশনাল, চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। তো নর্মাল ফ্রিজে রেখে দেব সাত থেকে আট ঘন্টার জন্য। আপনারা এক ঘন্টা রেখেও সার্ভ করতে পারেন। মাশাআল্লাহ, এটা এত সুন্দরভাবে সেট হয়েছে আর এই গরমে এত মজাদার একটি ডেজার্ট হলে তো আর কোনো কথাই নেই, একদম প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো একটা ডেজার্ট। আর যারা ম্যাঙ্গো লাভার আছে তাদের জন্য তো এটা অমৃত। এটা এতটা মজার একটা ডেজার্ট আর খুব অল্প অল্প করে খুব সহজে এত মজার ডেজার্ট বানানো যায়। আপনারা বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন আর পেজটি ভালো লাগলে ফলো দিয়ে যাবেন। নিত্য নতুন সকল রেসিপি পেতে পেজটির সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ।